আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন হচ্ছে আমি আছি কমলাপুর রেল স্টেশনের কাছাকাছি এলাকায়। সেটা হচ্ছে সেই রেল স্টেশন। আর এখানে হচ্ছে আপনার যে কার্গো এরিয়া, এখানে হচ্ছে কার্গো লোড করা হয়। আর হচ্ছে এখানে আর কি, এখানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আর আজকে ওই যে সানসেট ওদিকে হচ্ছে, অনেক উপরে আছি বলতে গেলে হচ্ছে 16 তলার প্রায় কাছাকাছি, 16 তলা না 15 তলায় আছি খুব সম্ভবত। হ্যাঁ, এটা 15 তলায়। চলুন আমরা একটু সামনে যাই, এই সাইডটা একটু দেখাই। এখানে হচ্ছে মেট্রো রেলের কাজ হচ্ছে। এই এদিকে হচ্ছে আপনার মেট্রো রেল যাবে, এখান দিয়ে আসবে, এখান থেকে এসে ওদিকে হয়ে এইভাবে যাবে আর কি। তো এখান থেকে যারা দেখবে মানে ভিউটা এত জোস একটা ভিউ পাবে বলার বাইরে। এই হচ্ছে বাংলাদেশ ব্যাংক, আর এটা হচ্ছে আপনার সেনা কল্যাণ ভবন না কি জানি একটা। আর অদূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আপনার সিটি সেন্টার ঢাকা। চলো একটু সামনে যাই। তো এদিকে হচ্ছে আপনার পল্টন এরিয়া, শান্তিনগর পল্টন। আর হচ্ছে আপনার আর কি আছে, শাহবাগ, কাকরাইল এদিকে। আর হচ্ছে এখানে হচ্ছে বাসাবো। সামনে যাই তো এখানে বাগান আছে, এটা হচ্ছে ডুপ্লেক্স বাসা। এই যে নিচে, ও নিচে আসছে, আচ্ছা নিচে পড়লেও সমস্যা নাই, যদিও পড়ার কোনো ইচ্ছা নেই। তো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং এই ভিডিওটা হচ্ছে মা আম্মুর চ্যানেলে আপলোড দেওয়া হবে, এই কারণে হচ্ছে ভিডিওটা করা, 4K-তে শ্যুট করা। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।